আসসালামু আলাইকুম সুমন ভাই, কি এটা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এটা তো Mavic Mini D J I three look.
Mavic Mini D J I
Three, G Mavic Mini D J I three. এবং আজকে চালাবো হলো ভাই রিমোট ছাড়া ড্রোন, একদম ব্যালেন্স দেখেন আপনার, আমার হাতে কিন্তু অলরেডি কোনো রিমোট নাই, মানে রিমোট ছাড়া যারা মোটামুটি চাচ্ছে যে ড্রোন চালানোর জন্য ব্যালেন্স কোয়ালিটি নিয়ে অনেকে আছে যে ভাই ব্যালেন্সটা কিরকম হবে, তাদের জন্য কিন্তু নিয়ে আজকে চমৎকার ব্যালেন্সের আজকে ড্রোন, যেটা আপনার রিমোট ছাড়া এক জায়গায় ফ্লাই করতে পারবে।
ও থ্রি লুক, রিমোট ছাড়া।
প্লাস আপনার রিমোট ড্রোন দিয়ে বাস্কেটবল খেলা যাবে। দেখেন দেখেন আমি কিন্তু ড্রোন দিয়ে বাস্কেট এখানে রেখে দিলাম, আবার অটোমেটিক কিন্তু ওর লেভেল যে জায়গা আছে একদম লেভেল মতো চলে আসবে ড্রোনটা। এবং ড্রোনে কিন্তু আপনার ট্রিপল সেন্সার ইউজ করা আছে, এটা এখানে কোথাও বাড়ি খাবে না। প্লাস ফলো মি অপশন, মানে আপনি হাঁটবেন ড্রোনটা কিন্তু আপনাকে ফলো করবে। এটা এটার মধ্যে কিন্তু ফলো মি অপশন করা আছে। প্লাস এবং কিন্তু আপনার থ্রি সিক্সটি ফ্লিপ করবে। দেখেন ড্রোনটা, এই দেখেন ভাই পোল্ট্রি ড্রোন, আজকে কিন্তু নিয়ে এলাম পোল্ট্রি ড্রোন। এই দেখেন ড্রোন গুলো কিন্তু প্রতিটা এরকম থ্রি সিক্সটি আপনার পোল্ট্রি দিবে। এই যে, আর এই ড্রোনে কিন্তু বেসিক্যালি আপনার কালার থাকবে দুইটা, এবং কি কি কালার থাকবে এবং আজকে কিরকম প্রাইসে এই ড্রোনটা আপনারা পারচেজ করতে পারবেন, কোথা থেকে পারচেজ সম্পূর্ণ কিন্তু ভিডিওতে দেখতে পারবেন ভিউয়ার্স। আর এটা কিনতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে Toy World. আর Toy World কিন্তু ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় সিক্সটি বাই সিক্স নাম্বার দোকানে কিন্তু চলে আসলে পেয়ে যাবেন। এবং যারা ঘরে বসে পারচেজ করতে চাচ্ছেন এই ডিজেআই ম্যাভিক মিনি থ্রি যেটা Z nine zero eight max ড্রোনটি দুইটা কালার থাকবে, এবং একটা থাকবে হোয়াইট কালার এবং আরেকটা ব্ল্যাক কালার। দেখেন দুইটা কালারই কিন্তু আমরা অ্যাভেলেবেল আনবক্সিং করে রেখেছি। এবং এই ড্রোনটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। ঢাকার বাইরে কিন্তু এটা হোম ডেলিভারি ব্যবস্থা আছে। দেখেন এখন কিন্তু এখানে কিন্তু ফলো মি কাজ করতেছে, এটা একমাত্র যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ফলো মি কাজ করে। এবং আমি হালকা উপরে নিয়ে নেবো, দেখেন এটা কিন্তু আবার আর ল্যাক করবে না, দেখেন একদম স্থির হয়ে গেল, বুঝছেন, একদম স্থির ভাবে। এবং এটা কিন্তু ক্যামেরা রিমোট থেকে রোটেট করা যাবে, এই যে ক্যামেরা রিমোট থেকে কিন্তু রোটেট করা যাবে, একদম নিচে নিয়ে আবার সামনের দিকে দেখেন, যেভাবে খুশি আপনি এইচডি ক্যামেরা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, ভিডিও করতে পারবেন, টিকটক সবকিছু করা যাবে কিন্তু এই ড্রোনটা দিয়ে।
এটার সাথে কি কি থাকছে?
এটার সাথে থাকবে ভাই চমৎকার একটা ব্যাগ, যেটা ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারবেন। প্লাস এখানে কিন্তু এক্সট্রা পাখা পাবেন, এই যে এক্সট্রা পাখা, চার্জার, প্রোটেক্টর এবং সম্পূর্ণ একটা সেটআপ পেয়ে যাবেন। প্লাস এখানে দুইটা ব্যাটারি, এই দেখেন দুইটা বিগ সাইজের ব্যাটারি পেয়ে যাবেন এবং এক একটা ব্যাটারি দিয়ে এটা ফ্লাই করতে পারবে আপনার পনেরো থেকে বিশ মিনিট।
সবকিছু থাকবে।
দুই ব্যাটারি দিয়ে এটা কিন্তু চল্লিশ মিনিটের মতন এটা ফ্লাই করতে পারবে। এবং এটার মধ্যে কিন্তু আপনার ফাইবার বডির পাখা, এই দেখেন সম্পূর্ণ কিন্তু fibre body, brushless motor use করে, সম্পূর্ণ পাওয়ারফুল যে মোটরটা, না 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 এটা সম্পূর্ণ ফাইবার তো ভাই, এই দেখেন সম্পূর্ণ এটা ফাইবারের উপরে, ভাঙবে না।
এই যে বাঁকা করলেন, ভেঙে যাবে না? আচ্ছা আচ্ছা,
এবং রিমোট থেকে ক্যামেরা রোটেট দেখালাম,
মানে যে কেউ চালাইতে পারবে, এটা ভাঙার ভয় নাই।
ভাঙার কোনো ভয় নেই। যে কেউ ফার্স্ট টাইম ড্রোন চালার ইউজার হন, অবশ্য আপনি চাইলে এটা কন্ট্রোল করতে পারবেন এই ড্রোনটা।
আর এই ড্রোনটা কিন্তু অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি ঘরে বসে পারচেজ করতে পারবেন ভিউয়ার্স।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে
আর ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন যারা, জাস্ট তিনশো টাকা শুধু বিকাশে বা নগদে বুকিং দিয়ে দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করা অবশ্যই অপশন থাকবে। এবং আজকে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাই।
ছয় হাজার তিনশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা তিনশো টাকা কিন্তু ম্যাভিক ডিজেআই ড্রোন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।